সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের অথবা শুনছেন সবাইকে আজকের প্রতিবেদন আমার সাথে সংযুক্ত আছে মিষ্টি আপু তার জীবনের গল্প কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে চাইলে ওনার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন কথা নাম্বার এই পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন ভালো আছি আপু আপনি বিগত কয়েকদিন যাবৎ যোগাযোগ ছিল প্রতিবেদন করবেন আসলে আপনি ওই প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন কেন প্রতিবেদনে আসতে হইল বলেন হ্যাঁ কষ্ট

আপনি চাচ্ছেন সারা জীবন আপনার পাশে থাকবে আপনাকে জীবন সাথী করবে এমন একটা মানুষ সে যদি আপনাকে একটু লেখাপড়া করার সুযোগ করে দেয় তাহলে আপনার জন্য ভালো হয় তো আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা এই যে শুনছিলেন আপুটি দেখতে চমৎকার সুন্দরী দুর্ভাগ্যের বিষয় হচ্ছে পরিবারের বাবা মাকে নেই তাদের কাছে মানুষ এস পর্যন্ত পড়ছে ইচ্ছা আছে কলেজে পড়ার টাকার অভাবে পড়তে পারে না এখন কোনো একটা মানুষ যদি তার একটু দায়দায়িত্ব নিতেন বা তাকে একটু লেখাপড়ার সুযোগ করে দিতেন তার জন্য হয়তো ভালো হইত এখন আপু ধরেন এমন মানুষ পাইলেন এখন মানুষের বয়স বেশি হইলে কাছে বয়স মনে না আমার করে আচ্ছা ঠিক আছে ওনার হচ্ছে বয়স কোনো ব্যাপার না যে ওনার পাশে থাকবে এমন হলেই ওনার হবে তা আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা কিনা ওনার নাম ঠিকানা জানতে চান এনার সঙ্গে কথা বলতে চান না নাম্বারে ফোন দিবেন জানতে পারবেন ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ